আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে কুমড়ো পাতার পকোড়া বা bora যাই বলুন না কেন, কুমড়ো পাতার বড়া বানাবো। আজকে একদম সুন্দর করে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই ভালোভাবে বুঝতে পারবেন। আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি কিছু খেসারি ডাল আর কিছু চাল দিয়েছি যেন বড়াটা মচমচে হয়। তারপর এখানে নিয়ে নিয়েছি কিছু কুমড়ো পাতা, আর কুমড়ো পাতাগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ঝেড়ে তারপর যে ভিতরে শালটির মতো থাকে ওগুলো দুই হাত দিয়ে সুন্দর করে ডলে একদম নিমিষে করে নিয়েছি। আর কুমড়ো পাতার যে মোটা একটা ডাঁটির মতো থাকে ওটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি কিছু পটলের খোসা। এই পটলের খোসাগুলো আমি ডালের সাথে অ্যাড করে দেব যেন ফ্লেভারটা ভালো আসে। তারপর আমি মিক্সারে নিয়ে নিয়েছি খেসারি ডাল আর যে পটলের খোসাগুলো আছে ওগুলো, আর এখানে দিয়ে দিব পেঁয়াজ, মরিচ, সব কিছু আর কি একসাথে সুন্দর করে আমি ব্লান্ডার করে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমি সব কিছু একসাথেই দিয়ে দিব এক এক করে। আর ঝালের পরিমাণটা আপনারা কাঁচামরিচও দিতে পারেন, শুকনো মরিচও দিতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচামরিচটাই দিয়েছি, কারণ ভর্তা বা আর কি ভর্তার সময় শুকনো মরিচটা ভালো লাগে, কিন্তু বড়া বা পাকোড়ার ক্ষেত্রে দেখবেন কাঁচামরিচটা কিন্তু স্বাদ আনে বেশি। তারপর আমি সব কিছু একসাথে জারে দিয়ে মিক্স করে নিচ্ছি। একটু সময় ধৈর্য ধারণ করতে হবে, মিক্স হতে একটু সময় লাগবে। আর বেশি একদম পাতলা করা যাবে না, একটু ঘন ঘন ভাব রাখতে হবে। তারপর দেখুন মিক্স করা হয়ে গেল। একদম মিহিভাবে করতে হবে যেন আপসে আপসে না থাকে, আর কি খুব মিহি করে নিতে হবে। তারপর দেখুন আমি এখানে সব কিছু মিক্স করে নেব। এখানে এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এই হলুদ মরিচ সব কিছু একসাথে করা আছে। তারপরে এখানে দিয়ে দিয়েছি এক চামচ ময়দা, আর ময়দার পরিবর্তে আপনারা বেসনটাও ব্যবহার করতে পারেন। তারপরে স্বাদ বাড়ানোর জন্য লবণ, আর এক চামচ দিয়ে দিয়েছি বেকিং সোডা। সোডাটা দিলে কি ফুলবে, সুন্দর মচমচে হতে সাহায্য করবে। তারপরে এগুলো আমি সব কিছু একসাথে সুন্দর করে ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব। এগুলো সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এগুলো যখন সব কিছু মিক্স করা হয়ে যাবে দেখবেন কালারটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগবে। আর হলুদটা যদি আপনারা কম দিতে চান তাও দিতে পারেন। দেখুন কালারটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে অনেক। তারপর এগুলো আমি এক চামচ করে নিয়ে কুমড়ো পাতার উপরে সুন্দর করে ছড়িয়ে দেব। তারপর হাতের সাহায্যে পুরো কুমড়ো পাতাটা জুড়ে এইভাবে আস্তে আস্তে করে সুন্দর করে দিয়ে দেব। আর একদম তাড়াহুড়ো করা যাবে না, কারণ তাড়াহুড়া করলে পাতাটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য অল্প অল্প করে সুন্দর করে দেওয়া হবে। আর এগুলো আমরা দেখতাম দাদি নানিরা সুন্দর করে বসে বসে একদম বানাতো। আর এই পাতার বড়াটা খেতে ভীষণই মজা। আপনি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, একদম মচমচে গরম ভাতের সাথে অনেক অতুলনীয় হয়ে থাকে। তারপর এইভাবে একটা ভাঁজ দেব, তারপর আবার এই আবরণ দেব।
আর কি যে ডালের যে আবরণটা আছে ওইটা আমি বারবার সুন্দর করে মেখে পুরো পাতাটা জুড়ে এভাবে ভাঁজ করব। আর এই ভাঁজটা যত হবে ততই কিন্তু বড়ার স্বাদটা বেড়ে যাবে, কারণ ডালটা ওই বড়ার মাঝখানে পড়বে এই জন্য। আর একদম মোটা করে দেওয়া যাবে না, মিডিয়াম মতো দিতে হবে। অল্প অল্প করে আলতো আলতো করে পুরো পাতাটা জুড়ে সুন্দর করে এপাশ ওপাশ করে ভাঁজ করে নিতে হবে। আর ভাঁজটা কিন্তু লম্বালম্বি করে দিতে হবে একদম। আর আপনি যে কোনো ইচ্ছা যদি ডিজাইন করতে চান সেটাও করতে পারেন, কিন্তু আমি এইভাবেই দিয়ে নিলাম সুন্দর করে। এইভাবে আমি সবগুলো পাতাই এক এক করে সুন্দর করে এই ডালের ই দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিব। তারপর একটা হয়ে গেলে আমি আরেকটা পাতা সুন্দর করে ওই একইভাবে একই ডিজাইনে আমি এই পাতাটাও সুন্দর করে মাখিয়ে নিব। কুমড়ো পাতার বড়া বা pakora দুটাই বলতে পারেন, কারণ এটা তেলে ভাজা হবে বড়া ডাল দিয়ে। এটা একদম মচমচে কুরকুরে হয়ে যাবে, দেখতেই পাবেন। তারপর ওই একইভাবে আমি এই পাতাটাও সুন্দর করে ভাজ ভাজ করে পাট পাট করে সুন্দর করে নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর ডালটা আপনি আর কি মোটামুটি দিবেন, কারণ হলো ভিতরে যদি শক্ত আবরণটা থেকে যায় তাহলে কিন্তু কাঁচা থাকার সম্ভাবনা থাকবে। এই জন্য অল্প অল্প করে সুন্দর করে মাখিয়ে আমি সবগুলো পাতাই সুন্দর দেখুন বড়া করে নিলাম আর কি। দেখতেই কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই না? এখন আমি এগুলো সুন্দর করে হয়ে গেলে আমি এগুলো সবগুলো তেলে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন এগুলো আমি একইভাবে একই ভাজ করে নিয়েছি সবগুলো বড়া। তারপর আমি এগুলো ভাজার জন্য তেল গরম করে দিলাম কড়াইতে। তেলটা একদম গরম হওয়া যাবে না, হালকা হালকা গরম হতে হবে, কারণ অতিরিক্ত গরম হলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখা গেছে এই সামনে পিঠ বা পিছনে পিঠ হয়ে যাবে, কিন্তু মাঝখানে কাঁচা থেকে যাবে। সেই জন্য অল্প দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু আমার অতিরিক্ত গরম হয়নি, অল্প অল্প গরম হয়েছে। এই অল্প লো আছে এই বড়াটা আমি সুন্দর করে ভেজে নেব। দেওয়ার সাথে সাথেই কিন্তু কালার চলে এসে দেখতে পাচ্ছেন। আর যদি বেশি গরম হতো তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। আর এটা আমি অল্প অল্প করে আলতো করে সুন্দর এই পিঠ ওপিঠ করে নেড়ে চেড়ে দেব। এটা হতে একটু সময় লাগবে হয়তো। এপিট ওপিট করে সুন্দর করে আমি যতক্ষণ পর্যন্ত এটা মচমচে না হচ্ছে ভেজে নেব এপিট ওপিট করে। আর ডালগুলো দেখতেই পাচ্ছে সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আর এই বড়াটা যখন আপনারা বানাবেন তখন কিন্তু অবশ্যই এই ডালের সাথে কিছু চালের গুঁড়ো দিবেন। আর সিদ্ধ হওয়ার জন্য আমি হালকাভাবে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম, যেন ভিতরের ডালগুলো সুন্দর ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আপনারা ইচ্ছা করলে ঢাকতেও পারেন, নাও ঢাকতে পারেন। তারপর দেখতেই পাচ্ছেন এক পিঠ কিন্তু হয়ে গেছে। তারপর অল্প কিছুক্ষণ রেখে আমি সুন্দরভাবে আবার এপিট করে নেড়ে চেড়ে দেবো, যেন পারফেক্টভাবে সুন্দর ভেতরের অংশটাও হয়ে যায়, কোথাও যেন কাঁচা না থাকে। আর এই কুমড়োর বড়াগুলো খেতে ভীষণই মজা, ছোটোবেলায় খেতাম, কতই ভালো লাগতো।
আর কুমড়ো পাতা বড়া ভর্তা যাই বলুন না কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়ে থাকে। তারপর আমি এই একইভাবে সবগুলো বড়া ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন বড়াগুলো ভালোভাবে হয়ে যাচ্ছে। আর আমি এগুলো সুন্দর করে ছেনি দিয়ে ভালোভাবে চেপে চেপে দেব, কারণ ভিতরে যেন কাঁচা না থাকে, এই জন্য ভিতরের অংশ যেন সুন্দরভাবে হয়ে যায়। তারপর দেখতেই পাচ্ছেন একদম লো আছে, আমি কিন্তু আর কি চুলার যে তাপটা সেটা একদম কমিয়ে রেখেছি। ওগুলো তুলে নিয়ে আমার যে বাকি বড়াগুলো ছিল ওই একইভাবে আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। এখানে বেশিও দিতে পারতাম কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি অল্প অল্প করে একইভাবে সবগুলো বড়া ওই একইভাবে ভেজে নিলাম। তো আমার বড়া ভাজাও শেষ হয়ে গেল, দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর হয়ে এসেছে, পাতাটাও পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আর অতিরিক্ত যদি ভাজি তাহলে দেখা গেছে পাতাটা পুড়ে কালো হয়ে যাবে, ওটা খেতেও তিতো লাগবে, এই জন্য মোটামুটিভাবেই করতে হবে। আর ছেনি দিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন, আর কি চাপ দিবেন হালকা হালকা, যেন ভিতরের অংশটা সুন্দরভাবে হয়ে যায়। এই জন্যই কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, যেন পারফেক্টভাবে আর কি ভিতরেতে হয়ে যায়, যেন কোথাও কোনো অংশ কাঁচা না থাকে। তারপর দেখতেই পাচ্ছেন হয়ে গেলে আমি সুন্দর করে এগুলো সবগুলো বড়াই আমি নামিয়ে নেব। তারপর দেখুন আমার বড়া হয়ে গেল। বড়ার দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, একদম মচমচে হয়েছে, কিন্তু দেখতেই বোঝা যাচ্ছে যে একদম মচমচে কুরকুরে দেখাচ্ছে। আর এই বড়া রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো, কুমড়ো পাতার বড়া বা পাকোড়াও বলতে পারেন, অনেকে pakora হিসেবে এভাবে ভেজে খায়। যাই হোক, যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই কুমড়ো পাতার বড়ার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। আর চ্যানেলের নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সবাই আল্লাহ।